Abdullah ভাই, আলভিয়াতে নাকি গিফট দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই গিফট দিয়ে উঠেছে মানে কে করলো আপনার এই কথা? হাই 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 হাই, কি কয়, ভিডিও না ছাড়তেই ভাইরাল।
এই কথা তো ভাই কাস্টমারের মুখে শুনলাম। ভাই মানুষ বলতেছে আপনারা নাকি গিফট দিতেছেন প্রোডাক্ট কিনলে।
আরে ভাই গিফট মানে সুন্দর একটা গিফট দিতেছে ছোট বাচ্চার জন্য, আনকমন গিফট।
আচ্ছা, কি?
এই পর্যন্ত ভাই কে গিফট দেয় নাই।
ওকে,
দোলনার সাথে আনকমন একটা জিনিস গিফট দেবো। গিফট হলো কি প্রত্যেকটা দোলনার সাথে, হ্যাঁ এই জায়গা জুতো ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা দোলনার সাথে জুতা ফ্রি।
হ্যাঁ প্রত্যেকটা দোলনার সাথে জুতো ফ্রি।
দেখেন এগুলোর সাইজ কি ভাই, মানে newborn zero থেকে এক বছর।
এগুলো zero size, zero size, হ্যাঁ জিরো থেকে এক বছর পর্যন্ত যাবে এগুলো।
ওকে, কালার,
কালার তো যে মনে করেন এগুলো তো কালার নাই, তারপর যদি কালার চায় ইয়েলো আছে, সাদা আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে।
ডিজাইনও দেওয়া যাবে। হ্যাঁ এই যে ডিজাইনও আছে, এই যে যে আর যেটা ভালো লাগে ছেলে বাবুর জন্য যদি নিতে চাই এটা সমস্যা নেই, দেওয়া যাবে।
ওকে, দেখেন এই যে ডিজাইনও আছে, ছেলে বাবুর জন্য কিন্তু নিতে পারবে। ওকে, এইটারও কালার হবে।
এটারও কালার হবে, দোলনারও কালার হবে।
আচ্ছা ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো তোমরা বলেন?
তে প্রথম শুরু করবো একটু কম দামি দিয়ে, এটার সাথে কোনো ফ্রি নাই। হ্যাঁ না, এগুলোর সাথে কোনো ফ্রি নাই।
আচ্ছা, এটার সাথে কোনো ফ্রি নাই? না ভাই, এটার সাথে ফ্রি দেওয়া লাগবে ভাই, এটার সাথে ফ্রি দেন ভাই, এটার সাথে ফ্রি দেন।
আরে ভাই কি করেন রে ভাই, এর সাথে ফ্রি দেবো?
হ্যাঁ,
দিলাম একটা ফ্রি, দাও একটা জুতা। ভাই আমার কইছে, দিয়ে দিলাম একটা ফ্রি।
এই দেখেন ফ্রি, ফ্রিটা।
এই যে ফ্রি, কালার গোলাপি, বিস্কিট, আকাশি, তিনটা কালার।
ওকে, ফ্রিটা কিন্তু আপনারা নিজ দায়িত্ব বুঝে নেবেন।
হ্যাঁ ফ্রিটা বুঝে নেবেন। দোলনারও কালার হবে দুইটা, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা। আচ্ছা, তো দেখি কি কি থাকতেছে এই দোলনা।
এই যে দোলনার সাথে জুতো ফ্রি।
ওকে, জুতোটা রাখেন।
হ্যাঁ জুতো ফ্রি।
আচ্ছা, এবার দেখেন এই এটা কিন্তু মশারি দেওয়া আছে, আবার বাচ্চা বাচ্চা কিন্তু পুরো সেফ থাকবে।
হ্যাঁ চারপাশে মশারি আছে, এরপর নিচে একটা বেল্ট আছে, এটা বাবুকে হ্যাঁ বেল্টটা দিয়ে আটকে রাখার জন্য, দৌড়ে যাতে কম করে, আবার আবার খাটে বসে বসে টানতেও পারবে।
আচ্ছা, নিচে একটা কম দোলে আর কি। ও আচ্ছা আচ্ছা, খাটে বসে টানতেও পারবে, দোলাইতে পারবে।
হ্যাঁ তিনটা সিস্টেম করে আছে,
ওকে, কালার দুইটা।
কালার দুইটা।
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছে?
এটা প্রাইস হলো আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা জুতো সহ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ষোলোশো টাকায় দোলনা, আবার জুতা
আর কারো যদি জুতো আলাদা ভাবে প্রয়োজন হয় এর জন্য দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ওকে। আচ্ছা ভাই, ভিতরে কি জিনিসটা কি?
ভিতরে একটা বোর্ড দেওয়া আছে, হ্যাঁ একটা শক্ত একটা বোর্ড দেওয়া আছে, শক্ত একটা বোর্ড দেওয়া আছে।
বোর্ড দেওয়া আছে। আচ্ছা, আপনারা চাইলে খাতা টাতা বা
চাইলে আপনি এটার সাথে আপনি চাইলে একটা বিছানা দিতে পারেন, কাঁথা দিতে পারেন, ম্যাট দিতে পারেন, আপনাদের খুশি।
বিছানা, বেড, বেড আমাদের এখানেও বেড পাওয়া যায়, বেড নিতে পারেন।
হ্যাঁ বেড আমাদের কাছে বিভিন্ন প্রাইসের বেড আছে, পাঁচশো, ছয়শো, হাজার, বারোশো সব ধরনেরই আছে, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা ওকে, মাত্র ষোলোশো টাকা, দুইটা কালার।
হ্যাঁ এরপরে এটা একটু উঁচু দেখেন, হ্যাঁ অনেকে একটু নিচা চায় যে ভাই একটু নিচে দোলা দরকার, এর জন্য একটু সাইজটা হলো নিচা।
একটু উঁচু, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটার নিচা আর একটু উঁচু, আবার অনেক একটু উঁচু চাই যাতে রাখতে সুবিধা হয়।
হ্যাঁ আর এটা হলো একটু উঁচু, হ্যাঁ রাখতে সুবিধা হয়, এটা কিন্তু একটু উঁচু দেখেন।
আচ্ছা দেখেন, এই দেখেন মশারি।
এটা আবার এই যে মশারি, আবার নিচে কিন্তু বাস্কেট আছে বাচ্চা কাপড় চোপড় রাখার জন্য, হ্যাঁ বাস্কেট আছে।
ও আচ্ছা, কাপড় চোপড় রাখার জন্য, ডাইপার টাইপার আবি যাবি রাখবে।
জি এটারও কালার দুইটা, হ্যাঁ এটারও কালার দুইটা।
কালার দুইটা। আচ্ছা, আবার দেখা যায় ছোট ছোট পুতুল আছে দুইটা নাকি?
হ্যাঁ সামনে খেলনা আছে, নিচে কিন্তু চাকা হবে, চাকা হবে, হ্যাঁ মুভিং এর জন্য চাকা হবে।
আচ্ছা, চাকা আছে। ও কে চারটা চাকা থাকে।
এখানে চাকা থাকবে চারটা। হ্যাঁ, চাকা তারপর ব্রেক দেওয়া থাকবে, এর সাথেও জুতা থাকবে।
আচ্ছা, এইগুলো যে ভাই কাপড়গুলো, এগুলো কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এগুলো খুইলে আপনি ওয়াশ করা যাবে, এটা প্রত্যেকটা ওয়াশ করা যাবে, ওয়াশ করা যাবে।
আচ্ছা, আপনি খুলে ওয়াশ করতে পারবেন। ওকে, কালার কয়টা?
কালার দুইটা, শুনেন দোলনা কালার দুইটা, দুইটা দোলনা কালার দুইটা।
দুইটা কালার, দোলনার কালার দুইটাই। ওকে ওকে।
আচ্ছা হ্যাঁ, এই যে ফ্রিটা,
আচ্ছা, এই দেখেন, এই যে ফ্রিটা কিন্তু এটার সাথেও থাকছে। আচ্ছা, এটা প্রাইস কত দিতেছে?
এটা প্রাইস দিচ্ছে হলো আপনার সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ভাই রে ভাই, বেশি দাম তো ডিফারেন্স না, এটা তো আরো
ভাই সামনে কি আসতেছে?
ঈদ।
ঈদ।
হ্যাঁ,
ঈদের উপলক্ষে বাচ্চাকে দোলনাও থাকলো, জুতাও পাইলো, থাকলো যেখানে খুশি।
জুতো থাকলো, নানার বাড়ি দাদার বাড়ি যাবে জুতো পরে নাকি? ওকে, এই একটা, এই দেখেন
এরপর হলো এই একটা, হ্যাঁ এটা একটু বড় রাজকীয় একটু, হ্যাঁ এটা একটু বড় সাইজ, এটা চারপাশে গ্রিল করা, দেখেন ডাবল মশারি।
রাজকীয়। আচ্ছা দেখেন, এটা আবার গ্রিল, এই যে দেখেন চারপাশে কিন্তু সেফটি ডাবল মশারি।
হ্যাঁ এটার সাথেও চাকা আছে, চাকা আছে, হ্যাঁ যে ভিতরে চাকা দেওয়া আছে, চাকাটা নিচে থাকবে, নিচে বাস্কেট আছে, এরপর নিচে টানা রড দেওয়া আছে একটু হেভির জন্য।
ওকে, এটার সাথেও মানে এই, ও আচ্ছা, নিচে থাকে, নিচে বাস্কেট আছে। এই দেখেন নিচে,
বাচ্চা যখন আপনার বয়স যখন এক দেড় বছর হয়ে যাবে, অনেকে চিন্তা করে যে দোলনার কাজ শেষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না,
আপনি তো অনেক দোলনাটা নামায় কি করবেন জানেন? ঝুলাইয়া দিবেন, ঝুলাইয়া দিবেন।
ঝুলায় দিবেন, ঝুলায় আপনি
কোথায় ঝুলাইয়া দিবেন? বাসায় ব্যালকনি আছে, বারিন্দা আছে, ঝুলাইয়া দিবেন।
ব্যালকনি বা হ্যাঁ হ্যাঁ ঝুলাই দিবেন হচ্ছে দেন হচ্ছে এই যত বড়ই হোক ইউজ করতে কিন্তু পারবেন।
তখন করবে যে দোল দোল দোলনি, দেখছেন? হ্যাঁ, মিনিমাম পঁয়ত্রিশ কেজি লোড নিবে।
ওকে, কালার হবে দুইটা, সাথে জুতো ফ্রি।
কালার হবে দুইটা, হ্যাঁ সাথে জুতা ফ্রি, জুতা ফ্রি।
ওকে, খেলনাও কিন্তু থাকতেছে,
হ্যাঁ দুইটা খেলনা দেওয়া আছে, মশারি ধোয়া যাবে, পুরো কাপড়টি ধোয়া যাবে, ধোয়া যাবে।
পুরো কাপড়টাই ধোয়া যাবে। আর এটা কিন্তু ডাবল মশারি, কালার হবে দুইটা।
হ্যাঁ কালার হবে দুইটা,
ওকে, প্রাইস কত দিচ্ছে?
মশারি কিন্তু ডাবল।
হ্যাঁ হ্যাঁ, মশারি ডাবল
প্রাইস মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, কালার দুইটা।
বত্রিশশো টাকা। ও রে, কালার দুইটা।
হ্যাঁ আচ্ছা, এরপর একটু চলে গেল একটু এস এস এর, এটা হলো এম এস, এম এস হলো রং করা, ঠিক আছে, এটা কিন্তু রং উপরে।
আচ্ছা, এস এস এর, এটা হচ্ছে এম এস, রং করা।
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ এস এস এর, সম্পূর্ণ ফুল এস এস।
আচ্ছা, রঙের উপরে সম্পূর্ণ এস এস। দেখেন বডিটা দেখেন,
এটা তো চাকা হবে যেমনে খুশি, যেভাবে মন চায় পটকায়া বাইরায়া চেটকায়া নেবেন, ঠিক আছে?
ওরে ভাই ভাই ভেঙে গেলে
ভাঙা গেলে আমার ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা হলে বলবেন, সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা, ওকে, এটারও কালার হবে দুইটা।
এটারও কালার হবে দুইটা, দুইটা কালার।
দেখেন এটাও কিন্তু ডাবল মশারি,
দেখেন এটা আউটলুকিং গুলো দেখেন, এই যে ডিজাইনটা দেখেন।
ডিজাইনটা দেখেন, এটা রাজার বাড়ির ভাব আছে,
হ্যাঁ এটা আপনার নিচে এটারও চাকা হবে, নিচে কাপড় চোপড় রাখার জন্য হবে।
চাকা হবে, কাপড় চোপড় রাখার জন্য জায়গা আছে।
এটারও কালার হবে দুইটা।
এইটারও কালার হবে দুইটা, আর এটারও কিন্তু সাপোর্ট আছে সাইডে, সাইডে সাপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাতে সাপোর্ট দেওয়া আছে, প্রত্যেকটা তিনটা করে টানা রড দেওয়া আছে, দেখেন।
আর মেইন কথা হচ্ছে এটা ফুললি এসএস এর,
হ্যাঁ এটা আপনার মিনিমাম মিনিমাম চল্লিশ কেজি লোড নেবে মিনিমাম।
মিনিমাম চল্লিশ কেজি লোড নেবে।
হ্যাঁ প্রত্যেকটা দোলনায় আপনি চাইলে ইচ্ছা করলে বড় বাচ্চা বসে বসে দুলতে পারবে, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, তো এইটার দাম কত রাখতেছে?
এটার প্রাইস দিয়েছি হলো আপনার গিয়া চার হাজার একশো টাকা।
চার হাজার একশো, জুতা ফ্রি।
চার হাজার একশো টাকা, জুতা ফ্রি।
ওকে, আচ্ছা, তারপরে দেখি
এরপরে চলে আসবে আমাদের মাঝে সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে উন্নত মানের।
সবচেয়ে হাই কোয়ালিটি।
আপনি আগে ডিজাইনটা দেখেন,
দেখেন ডিজাইনটা দেখেন, আসলেই ওয়াও, কত সুন্দর।
দেখেন সম্রাট শাহজাহান যখন ছিল না, যুগ ছিল না, তাদের যুগে কিন্তু এই দোলনাগুলো ছিল, মানে তাদের জন্য ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাদের যুগের জন্য। আচ্ছা, ওইটা কি এখন নতুন ফ্যাশন ডিজাইনে?
এটা কি আর কি বাচ্চারা এখন এই যুগে ফ্যাশন করে বাচ্চাদের জন্য করে রয়েছে। দেখেন এই যে ডিজাইনটা দেখছেন, দেখেন খুব সুন্দর ডিজাইন এবং বডিটা দেখেন।
ডিজাইনটা দেখেন ভাই, জং মরিচা ধরবে।
জংমরিচা বলে টাকা গাড়ি ভাড়া সব ফ্রি, ফেরত ফেরত ফেরত।
ও আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন,
এরপর এই ডিজাইনটা দেখেন, আর এখানে চাকা হবে আটটা, আটটা চাকা, নিচে হবে চারটা চাকা, এখানে চারটা চাকা।
আটটা চাকা, আটটা চাকার কাজ। আচ্ছা, ও মানে এটাকে আলাদা করা যাবে?
হ্যাঁ, এটা যখন বাচ্চা আপনার বড় হয়ে যাবে, তখন বড় হয়ে যাওয়ার পরে আপনি কি করবে, রেখে দিবেন না, এটার মধ্যে বাচ্চা বসে বসে দোল খাবে, গাড়ির মতন চালাতে পারবে।
হ্যাঁ, ও গাড়ির মতো চলবে।
হ্যাঁ, গাড়ির মতন চলবে। এটা মনে করেন যেভাবে খুশি এভাবে চলবে। দেখেন, এই দেখেন ভাই, এখানে কোনো ধোকা নাই, কোনো ভয় আমি নেই।
ভাই আপনি তারা যেতেছেন,
দেখেন যেমনে খুশি।
এই দেখেন,
এটার মধ্যে মনে করেন কি যে একটা পঞ্চাশ কেজি বাচ্চা বসায় দিলেও কিছু হবে না, কিচ্ছু হবে না, কারণ সম্পূর্ণ রাজকীয় দোলনা।
ওয়াও, কিচ্ছু হবে না।
এবং দোলনার ওজন জানেন কত?
তারপরে দোলনা কত?
দোলনার ওজন আছে মিনিমাম দশ থেকে বারো কেজি।
ও মাই গড,
কালার হবে দুইটা, এটারও কালার দুইটা। আসলে প্রত্যেকটা দোলনার কালারই দুইটা,
এটারও কালার দুইটা। আচ্ছা দেখেন, এটারও কিন্তু কালার দুইটা, আর এটা হচ্ছে ফুল এসএস এর উপরে করা।
সম্পূর্ণ এসএস এর উপরে।
আচ্ছা,
আর রাজা মিয়ার সাথে রাজা মিয়ার দোল সাথে মনে করেন কি জুতা থাকবে রাজকীয়।
এটার জন্য জুতা রাজকীয়।
হ্যাঁ, রাজকীয়, একদম সম্পূর্ণ রাজকীয় জুতা।
ও মাই, দেখেন ঈদে নানার বাড়িতে পরে যাবে।
দেখেন সামনে তো হয়তো ঈদ আসছে, ঈদের উপলক্ষে বাচ্চার জন্য কিন্তু জুতা কিনতে হয়, জামা কিনে সবকিছু কেনা হয়, শেষে জুতা কিনা হয়, সাথে জুতা পাচ্ছেন ফ্রি।
হ্যাঁ, জুতা কিনতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, দেখেন
এরপর যদি মেয়ে বাবু হয়, আর তা তো কোনো কথাই নেই, তার সাথে একটা ব্যানও ফ্রি।
হুম,
দেখেন ফ্রি আর ফ্রি, ফ্রি।
ওই দেখেন, ফ্রি আর ফ্রি,
কালার দুইটা, দুইটা কালার, এক ব্লু কালার, সাথে একটা চাইলে আপনি পিঙ্ক কালার দেওয়া যাবে, Pink colour.
কালার দুইটা, ওকে, পিঙ্ক কালার দেওয়া যাবে। ওকে, তাহলে এইটার দাম কত রাখতেছে?
এটার দাম ছিল ভাই আপনার গিয়া সাত হাজার তিনশো টাকা ছিল, ঈদের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে জুতো ফ্রি দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো জুতো ফ্রি।
সাত হাজার তিনশো ছিল। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা জুতো ফ্রি।
আর কারো যদি এই জুতা আলাদাভাবে নিতে চান তাহলে আমাদের অর্ডার করতে পারবেন।
ও মাই
জুতার দাম হলো সাড়ে পাঁচশো টাকা,
ও মাই গড, ভালো একটা ডিসকাউন্ট।
সাড়ে পাঁচশো টাকা জুতার দাম আলাদাভাবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে কোনটা আছে?
এরপরে হলো এর একটু নর্মাল, একটু নর্মাল, হ্যাঁ এটাও এসএস এর, এটা একবারে লেটেস্ট ডিজাইন, একদম নিউ ডিজাইন, নতুন আসছে এটা।
একটু নর্মাল, এটাও কিন্তু এসএস এর। আচ্ছা, নতুন ডিজাইন,
হ্যাঁ, এটা সচরাচর আমার সবসময় মধ্যে এই ডিজাইনটা ছিল, হ্যাঁ এই ডিজাইনটাই ছিল।
এই ডিজাইনটা ছিল, এটাও কিন্তু সুন্দর।
এটা অনেক সুন্দর, এটাও কালার দুইটা, দুইটা।
এটারও কালার দুইটা।
হ্যাঁ, এটার সাথেও জুতো আছে, বা ডাবল মশারি, আট চাকা, এটাও আট চাকা, এটাও আট চাকা।
আচ্ছা, এটাও কিন্তু ডাবল মশারি, আট চাকা। ও, এটাও আট চাকা। ওকে, দেখেন এই যে নিচে কিন্তু কাপড় রাখার বাস্কেট আছে, বাচ্চার যে কোনো কিছু রাখতে পারবেন।
দেখেন, হ্যাঁ, এগুলো যেমনি খুশি এমনি ইউজ করতে পারবে ভাই, যেভাবে খুশি এভাবে ইউজ করা যাবে।
এই যে দেখেন ভাই দাঁড়ায় আছে।
কেন হলো খুব কোয়ালিটিফুল মাল, অরিজিনাল এসএস।
আচ্ছা,
প্রয়োজন হলে আপনি ম্যাগনেট দিয়ে দেখে চেক করে তারপরে নেবেন।
তারপরে নেবেন।
হ্যাঁ, কথা কাজে মিলে সেখানে দেখে নেবেন।
ওকে, তো এইটার দাম কত রাখবেন?
এটার দাম রাখছি হলো কি আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো জুতো ফ্রি।
চার হাজার আটশো টাকা জুতা ফ্রি। আর যদি কারো আলাদা জুতা লাগে এর জন্য দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। তা ভাই কিভাবে অর্ডার করবো?
অর্ডার একেবারে সহজ ভাই, একদম সহজ।
আচ্ছা,
এই জায়গা আলভিয়া বেবী সপ, একশো সতেরো একশো আঠারো বলতা কাঁচা বাজারের দোতলা।
আলভিয়া বেবি শপ। আচ্ছা,
আমাদের এই নামে বিশ নাম্বার একটা দোকান আছে, সেই দোকানে গেলে কিন্তু জুতা কিন্তু আর পাবেন না।
ওকে, আচ্ছা, মানে আব্দুল্লাহ ভাইকে খুঁজতে হবে।
আসতে হবে আব্দুল্লাহ ভাইকে খুঁজতে হবে, তাহলে জুতা পেয়ে যাবেন।
ওকে,
একশো সতেরো একশো আঠারোতে আসতে হবে ইনশাল্লাহ।
অনলাইনে যারা নেবে
আর অনলাইনে চৌষট্টি জেলা হোম ডেলিভারি আমাদের, হোম ডেলিভারি আমাদের।
হোম ডেলিভারি চৌষট্টি জেলায় আছে।
হ্যাঁ, কিন্তু দয়া করে ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় ভাইকে ভিডিও কল দেখে, দোকান দেখে তারপরে আপনি অ্যাডভান্সটা করবেন।
সমস্যা হলে আমাদের ভিডিও কল দেখে স্ক্রিনের নাম্বার দিয়ে, হ্যাঁ দোকান দেখে, যদি কারো মনে সন্দেহ থাকে তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন।
ওকে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি,
এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।